তো আজ আমি নিয়ে চলে এসেছি একটা অন্যরকম কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থটা হলো রঘুবংশ মহাকাব্যের প্রথম সর্গ থেকে আমি কিছু তোমাদের সাথে আলোচনা করতে চাই। তো রঘুবংশম কার লেখা? মহাকবি কালিদাসের। তার প্রথম সর্গ, প্রথম শ্লোক থেকেই আমি তোমাদের আজ কিছু বর্ণনা দিতে চাই। বাগর্থ বাগর্থবিব সম্পৃক্ত বাগর্থ প্রতিপত্তয়ে জগৎ পিতরৌ বন্দে পার্বতী পরমেশ্বরৌ। অর্থাৎ শব্দ ও অর্থজ্ঞানের দ্বারা নির্মিত হয়ে মহাকবি কালিদাস নিত্য সম্বন্ধযুক্ত বিশ্ব চরাচরের কাছে বলতে চেয়েছেন, মাতা পিতা পার্বতী পরমেশ্বরকে সে অভিনন্দন জানাতে চাইছি, কারণ পিতা মাতা হলো জগতের সর্বশ্রেষ্ঠ। তাই বিশ্ব চরাচরের কাছে মহাকবি কালিদাস এটাই বলতে চেয়েছেন, আমরা যেন পিতা মাতাকে শ্রদ্ধা ও সম্মান করি। নমস্কার।